হরে কৃষ্ণ, Bengali blogger Jasoda চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবারও একটি নতুন ব্লগ আমি শুরু করলাম আজ। এই কদিনের থেকে তো আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে, তো সেটা আমি বলি এবার। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম না কেন রাত্রির থেকে ব্লগটা শুরু করলাম, তো এটাই হচ্ছে কথা। আমি রাত্রির থেকে শুরু করলাম, এখন বাজে প্রায় রাত্রি 10টা, এইরকম বেজে গেছে, 10:30টাই হয়তো বেজে গেছে। তো এই সময় বাবা সব শিষ্য শাবকদের নিয়ে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, লাইট দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, মেলা হবে কিংবা ঠাকুর হবে, যা কিছু তো একটা হবেই। আমাদের আস্তাড়া গ্রামে ফলহারিণী কালী পুজো 4 দিন ধরে এখানে ভীষণ বড় মাপের কিন্তু এটা হয়। তো তিন জায়গায় না চার জায়গায় ভুলে গেলাম তো আমি, 3 জায়গায় বোধ হয়, হ্যাঁ 3 জায়গাতেই হয় কালী পুজো। তো বাবা যদি ছুটিতে থাকেন, বাবার যদি প্রোগ্রাম না থাকে, বাবা কিন্তু চেষ্টা করেন এই ফলহারিণী কালী পুজোতে অ্যাটেন্ড করার। আর বাবার ছুটি থাকলেই কিন্তু বাবা সবাইকে নিয়ে দর্শন করতে যান মাকে। আর যেনারা উৎসাহী হয়ে এই পুজো করছেন ওনারা আশ্রমে এসে কিন্তু বাবাকে প্রতিনিয়তই খুব অনুরোধ করেন যাওয়ার জন্য। তো বাবা কিন্তু এটা চেষ্টা করে, যেহেতু আমরা এই গ্রামে রয়েছি, আস্তাড়া গ্রামে রয়েছি, তো প্রত্যেকটি মানুষের কাছে তাদের নিজেদের বসবাসের স্থানটি অর্থাৎ গ্রামটি কিন্তু ভীষণ প্রিয় হয়। এবং এমন কিছু কিছু কাজ থাকে, বলুন পুজো হয়, যেটাই বলুন না কেন, একটা কিন্তু দায়িত্ব বা কর্তব্য থেকেই যায় সেখানটা অ্যাটেন্ড করা বা সেখানে যাওয়াটা। তো এখানে বাবার সঙ্গে রয়েছেন মা রয়েছে, আমার দুই মেয়ে গৌরাঙ্গদা আর হচ্ছে দিগন্ত, বনমালী, আরও কে কে ভুলে গেলাম, এতজন মিলে গিয়েছে না, আমি নাম সব ভুলে যাচ্ছি। আপনারা দর্শন করে নিন, কারণ আশ্রমে সবাইকে আপনারা চেনেন, প্রতিদিন ব্লগ দেখছেন মানে সবাইকেই চেনেন, নাম আর বলার দরকার পড়ে না। আপনারা সবাই দর্শন করুন। আমি নাম ইতিমধ্যে ভুলে গেছি, কারণ সবাইয়ের মুখ তো আমি একসঙ্গে দেখতে পাচ্ছি না, এডিটটা যেহেতু আমি পরে করেছি তাই বুঝতে পারছি না। তো যাই হোক, আশ্রমে সবাই মিলে মোটামুটি 9 জন তো গিয়েছে, 9-10 জন তো গিয়েছে একসঙ্গে। আর আমার দুই মেয়ে তো আগেই, ওরা তো পেছনে না, একদম আগেই যাবে, আগের থেকেই বলে রেখেছে দাদাকে যে যাবে। আর এইসব লাইটিং বলুন বা এই পুজো বলুন, ঢাক বাজনা, এগুলো তো বাচ্চাদেরই ভালো লাগে না। তো সেই জন্য দেখুন বাবা কিন্তু নাতনির হাত ধরে চলেছে। আর দেবকীনন্দন দাস যেত, কিন্তু যেহেতু 10:30 বেজে গেছে, ও না ঘুমিয়ে গেছে। আর এতটা পরিমাণ গরম পড়েছে না, তো সেইভাবে যে জামাটা পরিয়ে সুন্দর করে নিয়ে আসবো সেটা আর হয় না, যেহেতু ঘুমিয়ে গেছে তো মেজাজটা খিটখিটে হয়ে যাবে, তো সেই জন্য ওকে না নিয়ে আসা হয়নি। আর অবশ্যই আমরা পরে ওকে নিয়ে আসবো।
তখন বিকেল টাইম কিংবা একটু সন্ধ্যের টাইমে ওকে নিয়ে আসলে হবেই অবশ্য। আমাদের একদম কাছাকাছি, আমাদের আস্তাড়া বাস স্ট্যান্ডেই এই পুজোটা হচ্ছে, যেখানে আপনারা সবাই বলেন যে আস্তাড়া কালী মন্দির স্টপেজ, সেই মন্দিরেই কিন্তু পুজোটি হচ্ছে। এখানে তিনটে মন্দির রয়েছে, তিনটে মন্দিরে পুজো হয়, খুব বড় মাপের পুজো হয় এবং অনেক মেলা বসে। আমরা প্রত্যেক বছরই যাই, আপনারা হয়তো আগেও চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আমার কিন্তু আগেও ব্লগ ছাড়া রয়েছে। তো এই হচ্ছে কথা। তো বাবা কিন্তু প্রথম মণ্ডপটিতে বাবা এইমাত্র প্রবেশ করলেন। আর এখানে আমাদের গ্রামের পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত তো রয়েছেই, এবং তার সঙ্গে আরও বিশিষ্টজন রয়েছে, সবাই পরিচিত, সবাই চেনা মুখ। তাই বাবা গিয়েছেন, সবাই খুব খুশি হয়েছেন। বাবার সাথে অনেকেই কথা বলেছেন এখানে। আর তো আপনারা মাকে দর্শন করে নিন, কারণ এটা কিন্তু একটা ভালো দিন। তো এই ভালো দিনে আপনারা মাকে দর্শন করুন। আর এখানে বলি হয়, তো আমাদের তিনটে জায়গাতেই বলি হয়, বোধহয় আজকের ভোরে হওয়ার কথা, তো সেটাও হবে, সেটা ভোরের দিকে হবে, সেই জন্য আজকেই বাবা ঘুরে চলে আসলো। দেখুন, ইনি হচ্ছেন ভবানী জেঠু, তো গ্রামের পঞ্চায়েত। তো এনাকে আপনারা কিন্তু দেখেছেন আমাদের আশ্রমে, আশ্রমে হচ্ছে বস্ত্র বিতরণে দেখেছেন, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু ইনি অ্যাটেন্ড থাকেন। আর এই মন্দিরটির কথা যদি বলে থাকি তাহলে বলবো যে মন্দিরটা কিন্তু অনেক ছোট ছিল, এখন অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটি হয়েছে, একদম নতুন দেখুন তৈরি হয়েছে, এখনও কালার হয়নি, কিছুই হয়নি। এই মন্দিরটা আমরা যখন ছোট থেকে দেখেছিলাম তো তখন কিন্তু অনেকটাই ছোট, ধীরে ধীরে কিন্তু অনেকটাই ডেভেলপ হয়েছে মন্দিরটা, অনেকটা বড় এরিয়া জুড়ে হয়েছে। তো সবই মায়ের কৃপা। তো দেখুন কত সুন্দর লাগছে দেখাচ্ছে, এটা কালার হলে আরও কত সুন্দর লাগবে। তো আপাতত এই জায়গাটা তো দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো এরপরও পরপর দুটো জায়গা রয়েছে, সেটাও দেখানো হবে। তো এইভাবেই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি হচ্ছে।
তো এই কালী পুজোতে প্রত্যেকটি মন্দিরে অবশ্যই সুন্দরভাবে তো সাজানো থাকেই, তার সঙ্গে এই যে মেলা রয়েছে না, মেলাতে কত দোকান রয়েছে দেখুন, বিভিন্ন ধরনের ইমিটেশন দোকান, ঠাকুরের দোকান। হ্যাঁ, তো এই যে ঠাকুরের দোকানটার কথা বলি, ঠাকুরের দোকানটা আমরা ছোটোর থেকে দেখেছি এই ভদ্রলোকই ঠাকুরটা বিক্রি করে এবং এই ভদ্রলোক এই জায়গাটাই কনস্ট্যান্ট, আমরা ছোটোর থেকে দেখেছি এই জায়গাটাতেই বসে, একদম জায়গাটাও ঠিকঠাক, ম্যানও ঠিকঠাক, আর ঠাকুর তো আছেই ঠিকঠাক। ওনার ঠাকুর মানে তো একই রকম হবেই। তো আমরা ছোটোর থেকে দেখছি রথযাত্রায় আমাদের যে ডিমারি হাই স্কুল আছে সেখানেও উনি ঠাকুর বিক্রি করেন, আমরা প্রায়ই দেখেছি ওনাকে, উনি একদম চেনা, ওনার কাছ থেকে আগে অনেক ঠাকুর নিয়েছি। তা ওই আস্তালাতেও তাই দেখেছি যে একটা জায়গা পুরো সিলেক্ট করা, ওই জায়গাটাতেই সব সময় বসে। আর এইটা হচ্ছে তো বুঝতেই পারছেন কি, এটা হচ্ছে কিডস জাম্পিং। তো এটাতে আগে আমার মেয়েরা খুব ভয় পেত, এখন অনেকটা পরিমাণ সাহস হয়েছে। তো সেই জন্য দেখেও ভালো লাগছে যে ওরা এটা জাম্পিং করতে পারছে। তবে এদের গুরু হচ্ছে আমাদের সুখদেব, কারণ সুখ যদি সাহস না দিত হয়তো পারতো না, কারণ ও যেহেতু রয়েছে সেই জন্য ওরাও একটু খুশি হয়েছে বেশি। আর ধুতি পরে কি আর এত জাম্পিং করা যায়? তো সেই জন্য আপনারা শুধু দেখতে থাকুন সুখের অবস্থাটা কি হয়, ধুতি পরে জাম্পিং করলে কি হয় আসলে সেটা আপনারা একটু খেয়াল করুন। সুখের দিকেই আপনারা ফোকাসটা দেন, তাহলে বুঝতে পারবেন যে কি হচ্ছে। কি অবস্থা, এইভাবে কি আর হয়? তো যাই হোক, এরা মোটামুটি 1 ঘন্টা তো এইভাবেই করেছে। বাবা সবাই মিলে ওখানে দাঁড়িয়েছিলেন, সবাই দেখছিলেন এই আর কি। তো এটা এতটাই কাছাকাছি মেলা হচ্ছে যে প্রতিদিন ওদেরকে নিয়ে গেলে খুবই ভালো হয়।
তো আমাদেরও দেখতে ভালো লাগছে। যাই হোক, যেহেতু কাছাকাছি যাওয়াই যায়, প্রতিদিন গেলেও যাওয়া যায়, কারণ এটা তো 4 দিন স্টে করবে, তারপর তো 4 দিন পর মেলাটা উঠেই যাবে, আর থাকবে না। এখানে আরও কিছু রয়েছে, বাচ্চাদের জন্যই অনেক কিছু রয়েছে। তো এদের এটা সব থেকে বেশি পছন্দ। এরপর গাড়ি রয়েছে, প্রত্যেকটা জিনিসেই কিন্তু একটু করে তো ছোঁয়া দিয়েছেই, একটু করে ওরা চড়েছে। যেহেতু দাদা রয়েছে, মানে আমার বাবা রয়েছে, সেই জন্য আরও ভীষণ খুশি যে কোনোটাতেই মানা করবে না যে এটা চড়ো না, বাবা বরঞ্চ ওদের সাপোর্ট করবে যে হ্যাঁ চড়ো, কোনো ভয় নেই। তো সেই জন্যই একটু বেশি আনন্দ হচ্ছে। আমরা গেলে হয়তো এতটা হতো না, কারণ আমরা বলতাম কোথায় লেগে যাবে, চড়তে হবে না, যেতে হবে না, এটা বলতাম। কিন্তু বাবা এটা কখনোই বলেন না, বাচ্চাদের আরও সাহস দেয়, হ্যাঁ করো, এটা কিছু হবে না, এগিয়ে যাও। বাবা খুব সাপোর্ট করে, কিন্তু আমরা একটু ভয় পাই যদি বাচ্চাদের কিছু হয় বা কোথাও লেগে যায়, তো আমরা একটু ভয় পাই। কিন্তু বাবা সেটা একদম বিরোধী। বাবা সবসময় বলে ওরা না এগুলো করলে ওদের সাহস হবে না, তো সেই জন্য বাবা খুব সাপোর্ট করেন। ওই জন্যই দাদা রয়েছে বলে ওদের এতটা পরিমাণ আনন্দ হচ্ছে আর সাহসও হয়েছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, যা যা হচ্ছে সবটা খেয়াল করুন। আর দুটো মণ্ডপ হয়ে গেল, এখনও একটা মণ্ডপ বাকি আছে, তো সেটা দেখতে হলে আপনারা কিন্তু সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
মাইলো ধরা ধামে ধরণী করিতে ধন্য, মাইলো ধরা ধামে ধরণী করিতে ধন্য। অচৈতন্য সন্তানি মাতা করিতে চৈতন্য, মাইলো ধরা ধামে ধরণী করিতে ধন্য। অচৈতন্য সন্তানি মাতা করিতে চৈতন্য, মাইলো ধরা ধামে। আকাশে বাতাসে তাই শুধু যে প্রেমের গন্ধ, প্রাণী প্রাণী মিলছে যে তাই শুধু আনন্দ কন্দ। আকাশে বাতাসে তাই শুধু যে প্রেমের গন্ধ, প্রাণী প্রাণী মিলছে যে তাই শুধু আনন্দ স্কন্দ। মায়ের ধরা ধামে ধরণী করিতে পুণ্য, অচৈতন্য সন্তানী মাতা করিতে চৈতন্য। মায়ের ধরা ধামে।
সবার শেষে একটাই কথা বলবো যে যেনারা ব্লগ দেখেছেন বা যেনারা দর্শন করছেন প্রত্যেককেই মা হচ্ছে কৃপা করুন, ভালো রাখুন। আর এখানে দেখুন কত আনন্দের স্রোত বইছে, মায়ের পুজো হচ্ছে, তো সেই জন্য বাজনা হচ্ছে, মায়ের আরতি হচ্ছে না, আপনারা সেই সময়ই কিন্তু ভিডিওটা দর্শন করলেন। তো চলুন ব্লগটা এন্ড করব। আর তো এই মণ্ডপটাই শেষ মণ্ডপ, তো সেই জন্য এখানেই ব্লগটা এন্ড করব। আর আমাদের আশ্রম অবধি ব্লগটা নিয়ে যাব না, তো এখানেই শেষ করব। আর অনেকেই আমি পোস্ট দিয়েছিলাম অনেককেই যে আপনারা কখন ব্লগ দেখতে চান, আপনারা কিন্তু প্রায় অনেকেই বলেছেন যে আমরা দুপুরে ব্লগটা দেখতে চাই, তাহলে আমরা সময় পাই ভালোভাবে দেখতে পারবো। তো সেটাই হোক, চলুন ভালো থাকুন।